সুতরাং ইবাদতে যেন শিরিক না হয়ে যায়। মানুষের ইবাদত করব একমাত্র কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেতেন যে আল্লাহ আল্লাহ আমি এটাই সব থেকে বেশি ভয় পাই আমার উম্মতের জন্য, যে তারা যেন এই শিরকে খফি, গোপন শিরিক, এই শিরকে যেন তারা কি দেয়, নিমজ্জিত না হয়ে যায়। বড় বড় শিরিক যেটা সেটা তো দেখা যায়, মাজার পূজা করতেছি, কবর সেজদা দিচ্ছি, হ্যাঁ, এই বিভিন্ন রকমের আল্লাহ বাদ দিয়ে খাজার নামে মান্যত মানতেছি, হ্যাঁ, এই আল্লাহ বাদে আরেকজনের কাছে যে কোরবানি করতেছি, এগুলো আছে কি প্রকাশ্য দেখা যায় যে আল্লাহ আমার কি আমার এই গরুটা খাওয়াচ্ছে, চাকরিটা আমারে খাওয়াচ্ছে, ব্যবসা আমাকে খাওয়াচ্ছে, এগুলো কি শিরিক? প্রকাশ্যে দেখা যাচ্ছে। আর কিছু কিছু শিরিক আছে যেগুলো মনের অজান্তেই হয়ে যায়, আমি এমনি টেরও পাচ্ছি না। হ্যাঁ, আমি যদি এমনভাবে নামাজ না পড়ি, আমি একজন ইমাম সাহেব মানুষ, আমি মৌলানা মানুষ, আমার নামাজটা তো এমন হওয়া দরকার, সুন্দর করে ভরা দরকার, তাহলে মানুষ কেমন বলবে? আমি হাজির সাহেব মানুষ, আমি মুরব্বী মানুষ, আমার নামাজটা তো ওদের থেকে একটু ভালো হওয়া দরকার, তাহলে মানুষ কি বলবে? কি হজ করে আইছে, কি নামাজ পড়লো, কি মুরব্বী, এত কিছু জানে না, এই মানুষ যেন খারাপ না বলে। এই যে শিরকে কফি খুবই ভয়ঙ্কর। আল্লাহ তাআলা এই সমস্ত নিয়ে আমল নিয়ে যদি পরকালে যাওয়া হয়, আল্লাহর কাছে কোনো মূল্য নাই। আল্লাহর কাছে শিরিক মুক্ত আমলের মূল্য। সে কথা আল্লাহ তাআলা বলেন, ফালিয়ামাল আমালান সালিহা, পরকালে যদি আমি রব আমার সাথে সাক্ষাৎ করতে চাও, আমার কাছে মোলাকাত করতে চাও, এমন আমল নিয়ে আসবে যে আমলের মধ্যে কোনো শিরিক নাই। সুবহানাল্লাহ। তাহলে আমি তোমার সাথে কি করবো? সাক্ষাৎ করব। রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন সূরা দান 8 নম্বর 9 নম্বর আয়াতে, وَيُطْعِمُونَ الطَّعَامَ عَلَى حُبِّهِ مِسْكِينًا وَيَتِيمًا وَأَسِيرًا إِنَّمَا نُطْعِمُكُمْ لِوَجْهِ اللَّهِ لَا نُرِيدُ مِنكُمْ جَزَاءً وَلَا شُكُورًا। সাহাবীদের বিভিন্ন আমল আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, যে ঘটনাকে, যে কথাগুলিকে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আয়াত নাযিল করে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী ছিলেন না, সম্পদ যা ছিল আল্লাহর রাস্তায় দান করতে করতে, আল্লাহর পথে খরচ করতে করতে খুবই অসচ্ছলতা জীবন তার ছিল।
রোজা রাখছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজা, হযরতে আলী রোজা। ইফতারি সামান্য কিছু আয়োজন তারা করছে, ইফতারি নিয়ে বসবে, ইফতার করবে। ঠিক এই মুহূর্তে তার দরজায় একজন এসে বলল, মিসকিন এসে বলল যে ঘরে কারা আছো? আমি মিসকিন, আমি অসহায়, আমি গরিব, আমি খাই না, আমাকে কিছু খাবার ব্যবস্থা করা যায় কিনা? ইফতারে নিয়ে বসছে দুজন। ইফতারে সারাদিন না খেয়ে থাকার পর ঘরে যা ছিল তাই নিয়ে ইফতার করতে বসছে। কিন্তু ওই যে মিসকিন এসে বলতেছে, আমি মিসকিন, আমি কিছু খাই না, 3 দিন যাবৎ কিছু খাই না, খাবারটুকু সব ওই মিসকিনকে দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। ওই অবস্থায় পানি খেয়ে ইফতার করছে, সেহরি পানি খেয়ে ইফতার সেহরি খাওয়া দাওয়া করছে। পরের দিন হযরতে আলী আবার কর্মস্থানে গেছে, খাবার কিছু কিছু কর্মস্থান তেমন কিছু হয় নাই, অল্প কিছু খাবারের যোগান দিতে পারছে। পানি খেয়ে অবস্থায় রোজা রয়েছে। রোজা থাকার পর ইফতারের পূর্ব মুহূর্তে যখন আবার তারা যা কিছু সংগ্রহ করছে ইফতারি নিয়ে বসছে, আর একজন দরজায় এসে ডাক দিছে যে আমি হলাম ইয়াতিম, আমি কি ইয়াতিম, আমার খাবার কিছু নাই, আমাকে কিছু খাবার ব্যবস্থা করা যায় কিনা? এই ডাক দেওয়ার সাথে সাথে খাবার যা ইফতারি নিয়ে বসছিলেন দুজন, ওই এতিম ব্যক্তিকে খাবারটা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ, দিয়ে দিলেন। আমাদের কপালে যায় না, পানি দিয়ে ইফতার করলেন। আবার রাতের বেলা সেহরি পানি দিয়ে চলতেছে, কি দিয়ে? তৃতীয় দিন একই ঘটনা, কিছু সংগ্রহ করে হযরত আলী এবং ফাতেমা বসছে। বসার পরে যখন ইফতারের পূর্ব মুহূর্তে আবার একজন এসে ডাক দিল, আমি হলাম আসির, আমি কয়েদখানায় ছিলাম, আমি কয়েদ থেকে কেবলমাত্র মুক্তি পেয়ে আসছি, আমার কাছে খাবার কিছু নাই, ক্ষুধার্ত অবস্থায় আমি আছি, কিছু থাকলে আমাকে দিয়ে সাহায্য করেন। 3 দিন যাবৎ ক্ষুধার্ত ব্যক্তিরা ঘরে খাবার কিছু নাই, যা সংগ্রহ করছে আবার ওই কয়েদি ব্যক্তিকে দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আলী এবং ফাতেমার এই আমলটাকে এত পছন্দ করেছে, এত পছন্দ করেছে, কোরআনে পাকে আয়াত হিসেবে নাযিল করে দিয়ে দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। ওয়া ইউতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। আল্লাহ তাআলা এত ভাষায় আল্লাহ তাআলাকে এত তারা ভালোবাসছে, আল্লাহর ওয়াস্তে তারা নিজের খাবারের প্রয়োজন থাকা সত্ত্বেও তারা মিসকিন, এতিম এবং কয়েদিদেরকে তারা সাহায্য করেছে। সুবহানাল্লাহ। তারা আদর গুণ আল্লাহ তাআলা বলেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ। এরা যে দান করলো নিজে না খেয়ে, নিশ্চয় এরা আল্লাহর ওয়াস্তে দান করেছে। সুবহানাল্লাহ। লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। এর দ্বারা তোমাদের নিকট হতে কোনো প্রতিদান ও কৃতজ্ঞতা কামনা তারা করে না। সুবহানাল্লাহ। তাহলে যা কিছু করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, ধমকি দেওয়া যাবে না, আমি এখন খাইনি তোমার খাওয়ার ব্যবস্থা করবো, খাতি বসছি এখন চাইছে, এরকমভাবে কোনো ফালা তানহার, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে যদি কোনো ক্ষুধার্ত, যদি কোনো অসহায় তোমার কাছে খাবার প্রার্থনা করে, ফালা তানহার, খবরদার তাকে কি ধমক দিয়ে তার সাথে কথা। দুটো টাকা আছে, আল্লাহ সাইদ হিসেবে সুন্দর করে বুঝাতেন, হ্যাঁ টাকা আছে, বিকাশ আছে, এই ফকির বেড়ে দিয়ে আসো, মুরব্বী নামাজ পড়তে পারো, ফাতিহা পড়তে পারো, দোয়া কুনুত জানো, কেন এই সমস্ত ভাই আপনার নিয়ে আর কি দরকার, সে আসতে বিক্রি করতে আপনি মনে করেন দিয়ে দেন, এগুলো করা যাবে না। করা আল্লাহ আমাদেরকে হেফাজত, যা করতে হবে দান করি, খয়রাত করি, কার সন্তুষ্টির জন্য? নিয়তটা শুদ্ধ করে আল্লাহ, নিয়ত যদি সহি শুদ্ধ না হয় তো সব আমল বৃথা। সহিহ বুখারী শরীফের সর্বপ্রথম হাদিসটা আজকে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া লিয়ুসিবুহা আও ইমরাআতিন ইয়াতাযাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। এটুকু হলো পূর্ণ হাদিস। আমরা অনেক সময় বক্তব্য পড়াই, বাচ্চাদেরকে পড়াই সংক্ষিপ্ত আকারে, ইন্নামাল আমালু বিন নিয়াত, মূল কথা প্রত্যেকটা আমল নিয়াতের উপর কি নির্ভরশীল। এই লম্বা হাদিস, পূর্ণ একটা হাদিস আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করেছিলেন, কাফেরদের নির্যাতনে একটা পর্যায়ে আল্লাহর নবীর সঙ্গে সাহাবীরা অনেকে হিজরত করে করে মদিনায় চলে যাচ্ছিলেন। যারা নতুন মুসলমান হয় মক্কা থেকে হিজরত করে কোথায় চলে যায়? মদিনায় চলে যায়। এক যুবক ইসলাম গ্রহণ করছে, ইসলাম গ্রহণ করার পরে সেও হিজরত করে মদিনায় চলে গেছে। কোথায় চলে গেছে? মদিনায় চলে গেছে। মদিনায় যায় এক মুসলিম মহিলাকে সে বিবাহ করেছে। কি করেছে? মুসলিম মহিলাকে। মানুষেরা বলাবলি করতেছে, ওই যুবক ও তো ইসলাম গ্রহণ করেছে এমনি এমনি না, ওই মুসলিম মহিলা মক্কা থেকে মদিনায় আসছে হিজরত করে, এই জন্য ইসলাম গ্রহণ করে মদিনায় আসছে। আসার পরে ওই মহিলাকে বিয়ে করার জন্য সে কি করেছে? মদিনায় আসছে। হ্যাঁ, ইসলাম গ্রহণ করেছে, মহিলাকে বিয়ে করার জন্য সে কি মদিনায় এসে বিয়ে করেছে।
মানুষ বলে যে এই কাজটা কি এমনি এমনি করেছে, ওর এই উদ্দেশ্য ছিল বিদায় এরকম করেছে, হ্যাঁ কি 10 টাকা দান করেছে এমনি করেছে নাকি, এরকম বলে কি না? ও 500 টাকা দান করেছে, আরেকজন বলে ও কি এমনি এমনি করেছে কি না। সামনে নির্বাচন কি সামনে। এই যুবক সম্পর্কে এমন একটা কথা মদিনায় তখন প্রচলিত হয়ে গেছে। ওই যুবক বলতেছে যে অনেকে বলা বলি করছে, এই যুবক কি এমনি এমনি ইসলাম গ্রহণ করেছে, ওই কি এমনি এমনি হিজরত করেছে, ও তো ওই মেয়েকে বিয়ে করার জন্য এরকম বলা বলি করেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ঘটনা পৌঁছালেন, এই কথা তিনি শুনতে পেলেন, তখন আল্লাহ রাসূল এই কথাটা বলেছিলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক কাজ নিয়াতের উপর নির্ভর করে। বলেন সুবহানাল্লাহ। ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যদি কেউ হিজরত করে আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য, ফাহিজরাতুহু মা হাজারা ইলাইহি, তাহলে সে আল্লাহর সন্তুষ্টির জন্যই সে হিজরত করলো, তাতে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়ামান কানাত হিজরাতুহু লিদুনিয়া, আর যদি কেউ দুনিয়ার জন্য হিজরত করলো, ওখানে গেলে আমি দুনিয়া পাবো, ওই মেয়েটাকে বিয়ে করলে সম্পদ পাবো, মেয়েটাকে বিয়ে করতে পারবো, যদি কেউ আল্লাহ নাম ধরে বলে, কিন্তু এরকম সবাইকে উদাহরণ দিয়ে বলেছে। লিদুনিয়া ইউসিবহা, সে দুনিয়ায় পাবে, আও ইমরাতিন ইয়াতাজাওয়াজুহা, অথবা সে ওই মহিলাকে পাবে যেটাকে বিয়ে করেছে। ফাইজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি, তার হিজরত আল্লাহ আল্লাহ রাসূলের জন্য পরিণত হবে। তদ্রূপ যার হিজরত হবে দুনিয়া কামানোর জন্য অথবা কোনো নারীকে বিয়ে করার উদ্দেশ্যে, তাহলে তার হিজরত ওই কাজের জন্যই বিবেচিত হবে। তাহলে প্রত্যেকটা কাজ আমি যেটা করতেছি, এই কাজটা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তাহলে আল্লাহ তার প্রতিদান ভালোটাই দিবে। আর যদি দুনিয়ার উদ্দেশ্য হয়, আমি দুনিয়া কাজের জন্য করতেছি, হ্যাঁ, তাহলে দুনিয়া যদি পাবে, আখেরাত তার জন্য কি শূন্য। আপনার যদি দুনিয়া মানুষের খেদমত করার উদ্দেশ্য থাকে যে আমি হ্যাঁ আল্লাহ সন্তুষ্টির জন্য মানুষকে খেদমতের করতে চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই, তাহলে আপনার দুনিয়াবি কিছু কাজ আছে, যে কাজটা কি হবে, সবে পরিণত হবে। আর যদি মনে থাকে না আমার তো উদ্দেশ্য আমার তো গুছাই নেওয়া, তাহলে তার কোনো সব কি পাবে? পাবে না অনেকটা। এই জন্য হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিম শরীফের লম্বা হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম কিয়ামতের মাঠে যার বিচার করা হবে, যাকে বিচারের জন্য কাঠগড়ায় ডাকবে, সাধারণ কোনো মানুষ না, তিনি একজন শহীদ। একজন আল্লাহর রাস্তার শহীদকে সর্বপ্রথম আল্লাহ তাআলা ডাকবে।
ডাকার পরে আল্লাহ তাআলা তাকে যে নিয়ামত দুনিয়াতে দান করেছিল সব নিয়ামতের কথা তাকে বলবে, ও শহীদ, তোমাকে আমি এই এই দিয়েছিলাম, এই এই দিয়েছিলাম। বলে হ্যাঁ আল্লাহ, এই নিয়ামত আমাকে দান করেছিলেন, সব স্বীকার করবে। আল্লাহ আবার জিজ্ঞাসা করবে, শহীদ তুমি কেন তোমার জানটাকে তুমি কতল করতে দিয়েছিলে? শহীদ বলবে যে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য আমার জীবনটাকে আমি আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছি, তোমার সন্তুষ্টির জন্য। আল্লাহ তো দুনিয়ার জানের খবর কি, অন্তরের খবর আল্লাহ জানে। আল্লাহ তা আলিমুল গায়েব হিসেবে বলবে যে না না শহীদ, তুমি এজন্যই তোমার জীবনটাকে আল্লাহর রাস্তায় দাও নাই, তোমাকে নিয়ে মানুষ আলোচনা করবে, তোমার নামটা সামনে এর উপর লেখা থাকবে শহীদ বীর শ্রেষ্ঠ অমুক, বীর শ্রেষ্ঠ অমুক, শহীদ প্রেসিডেন্ট অমুক অমুক, এই জন্যই তুমি শহীদ হয়েছিলে, যা পাওয়ার দুনিয়াতে তুমি পেয়ে গেছো শহীদ, আমি আল্লাহ আমার দরবারে কোনো কিছু তোমার এখন নাই। দুনিয়া পাওয়ার জন্য তুমি তোমার জীবনটাকে আল্লাহর রাস্তায় দিয়েছিলে, তোমার যা পাওয়ার দুনিয়াতে পেয়ে গেছো, এখন আমার কাছে কিছু নাই। আল্লাহ তাআলা ওই শহীদকে ব্যাপারে ফেরেশতাকে বলবে, ওকে উপর করে জাহান্নামের ভিতর টেনে নিয়ে যাও। বলেন নাউজুবিল্লাহ। কারণ কি, সে জীবনটাকে আল্লাহর জন্য দিয়ে দিতে দেয় নাই। ওর উদ্দেশ্য ছিল আমি আল্লাহর রাস্তায় যাচ্ছি, যুদ্ধে যাচ্ছি, বাতিলের বিরুদ্ধে যাচ্ছি, নবীর আদর্শের বিরুদ্ধে যারা দাঁড়ায় তাদের মোকাবেলায় আমি যাচ্ছি, নবীর সম্মানের হিফাজতে আমি যাচ্ছি, কোরআনের সম্মানের হিফাজতে আমি যাচ্ছি ঠিক, কিন্তু মনের মধ্যে ছিল লাইনের সামনে আমি দাঁড়াবো, ছবিটা আমার তুলবে, যদি মারা যায় ভাইরাল হয়ে যাব। উদ্দেশ্য কি, অমুকের ছেলে অমুক মারা গেছে, দুইটা তিনটে বাচ্চা, দেখ কিটা, আমি দিলাম 1 লাখ, তুই দিলে 5 লাখ, সারা জীবন চল মেগুল বসে খাতে পারবে। উদ্দেশ্য যদি মনের আল্লাহ না করুক, আল্লাহ না করুক, অনেকে থাকে না, যদি এমন হয়ে যায় তাহলে খালি খালি আপনার জীবনটা চলে যাবে।